Hello friends, good morning. অনেকদিন পর আবার একটা এরকম ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, যে একটা ফিস্টের ভিডিও যেটা সকাল থেকে অনুষ্ঠিত হবে। রাত্রে অনেক ফিস্টের অনুষ্ঠান দেখেছেন, কিন্তু দিনের বেলা কোনো ফিস্টের অনুষ্ঠান প্লাস টোটাল মানে সব বন্ধুদের পুরো ফ্যামিলি নিয়ে, মানে বউ বাচ্চা ইত্যাদি নিয়ে। আর আমারটা তো সকলেই জানেন আমার কি কন্ডিশান। এখন আমার বউ বাপের বাড়িতেই আছে, তো এখনও পর্যন্ত সে আসার সময় হয়নি এখনও। তো যখন আসবে সেও হয়তো এই ফিস্টটা অ্যাটেন্ড করবে। আজ ফিস্টের সমস্ত রান্নাবান্না প্রিপারেশন থেকে শুরু করে আমরা ফিস্টটা আজ কী কী করছি, আনন্দ হাসি মজা সবই এই ভিডিওতে থাকবে। চলুন ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন। হুম হ্যালো ফ্রেন্ডস, এই আমরা সকলে বনবিতানের দিকে এগিয়ে যাচ্ছি। ফিস্টের সব লাগেজ নিয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর একটা মনোরম পরিবেশ, এটা কি সুন্দর পরিবেশ দেখুন। এখান থেকে ভ্যান ভাড়া করা হয়েছে দুজনকে, হুগলিতে যাচ্ছে। এই হুগলি জেলাতে মেনলি হচ্ছে কি বলুন তো, ভ্যানওয়ালাগুলো খুব হ্যান্ডসাম হয়।
একটা কথা জানিয়ে রাখছি, আমরা কিন্তু বন্ধুদের মধ্যে এরকমই হাসি ঠাট্টা মজা একে অপরের পেছনে লাগি। এখানে কিন্তু কোনো ভ্যান চালক বা তার পেশাকে ছোট করে দেখাতে চাইনি কিন্তু।
দেখুন হুগলি জেলার ভ্যানওয়ালা,
মুখ দিয়ে কুয়াশা বেরোচ্ছে আমাদের।
শীতকালে ভ্যানওয়ালা সোয়েটার পরবে না।
ভিডিও করছি, এলোপেন করে নিয়ে আসবো সবাইকে।
এই হুগলি জেলায় দুটো ইলেকট্রিশিয়ানকে পেয়ে গেছি আমরা, এরা বক্সটা ফিটিং করবে। দেখুন সূর্যটা কি সুন্দর উঠছে, দূরে দেখুন কি সুন্দর একটা সর্ষে ক্ষেত দেখা যাচ্ছে। এবার দেখুন আমাদের ফিস্টের ভেনুরা দেখুন, আস্তে আস্তে সব সাজানো হচ্ছে। এই তো আমাদের ফিস্টের মেন হালাই করা দেখেছেন, এই তো নতুন আমাদের বুড়োরা এখন রান্না শুরু করার আগে ধূপ দিচ্ছে। দেখুন পরিবেশটা দেখুন, সূর্য উঠছে, হালকা হালকা রোদ দেখা দিচ্ছে।
এসে গেছে, ওই দেবা এসে গেছে।
সব চেয়ার টেবিল সাজানো হচ্ছে, আর ছাতাও একটু পরে চলে আসবে। এখনও অনেক মেম্বার আসতে বাকি আছে আমাদের, জাস্ট কিছুজন এসছে।
ইয়ারে অসুবিধা হবে রে।
থেকে উঠে এলো দেবা।
এখনো ঘুম ভাঙে না আমার।
দেবার এখনো ঘুম ভাঙেনি?
না।
পুরো আজ জাস্ট ফাটিয়ে দেবে রান্না বান্না। সকালে ব্রেকফাস্টে সব আইটেমগুলো প্রায় খুব সব রেডি হয়ে গেছে। কড়াইশুঁটি কচুরি, কড়াইশুঁটি পেস্ট হয়ে গেছে মিক্সচারে। এদিকে ভেজ ডালের আলু সব প্রায় আনাজ প্রায় সব রকম কাটা হয়ে গেছে। এখন দেবার আমি যাব ওই চিকেন, মাছ, চিংড়ি মাছ এসব কিনতে, তো সেই দিকেই যাচ্ছি। তো চলুন, তো কি কি হচ্ছে আজ ফিস্টে সেটা কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওই দেবা দূরে দাঁড়িয়ে আছে, আমার বাইকটা রেখে ওর বাইকে যাব। আর ওইখান থেকে দেখুন ওই পোস্ট থেকে ইলেকট্রিসিটি লাইন আসছে, বক্স বাজবে। দেবার আমি এখন চিকেন নিতে এগিয়ে চলেছি, চিকেন নিতে যাচ্ছি। চিকেন আছে, মাছ আছে, চিংড়ি মাছ আছে,
চলো
চিকেন, কাতলা মাছ, চিংড়ি মাছ এগুলো সব আনতে যাচ্ছি। দেবা এখন নতুন বিয়ে করছে তো, বউ মানে এই প্রথম বছর থাকবে। দেবার বউ আছে, দেবার বউ এবছর থাকবে, তাই মনের মধ্যে একটা আলাদা আনন্দ হচ্ছে।
নেক্সট ইয়ারে তোমারটা থাকবে।
নেক্সট ইয়ার আমার হবে।
আমাদের এই বছর তিনটে আছে, তিনটে। রাকেশ, রাকেশ, অরিজিৎ।
ও এই বছর মানে আমাদের ফিস্টে তিনটে নতুন বউ আছে।
আমরা মাছ মাংস কিনে এসে দেখি ভেন্যুটা অলরেডি বেলুন দিয়ে সাজানো হয়ে গেছে। আরও কিছু বেলুন দিয়ে সাজানো কিন্তু এখনও বাকি আছে। আজকের এই ফিস্টের ভিডিওটি কিন্তু শুধু খাওয়া দাওয়া রান্নার প্রিপারেশান নয়, একেবারে নাচ গান সমৃদ্ধ ফুল এন্টারটেনমেন্ট ভিডিও হতে চলেছে এটি। তার জন্য কিন্তু ভিডিওটি আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন দেখতে থাকুন।
কফিটা পুরোটা করবে তো? ও হ্যাঁ, পুরোটা আলু কষা হচ্ছে, মানে ব্রেকফাস্টে কড়াইশুঁটি কচুরি দিয়ে খাওয়ার জন্য, তাই তো? আমাদের এই সদ্য বিবাহিত অরিজিৎ, ওনার হাতে কফি খাবো আমরা। কেষ্ট আছে, কেষ্ট কফি কিরকম হয়েছে? চলুন কফিটা খাওয়া যাক। আলু কষার প্রস্তুতি চলছে কড়াইশুঁটির কচুরি দিয়ে। আলু কষাটা হয়ে যাওয়ার পরই কড়াইশুঁটির কচুরিটা হবে।
Arriba, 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 otra vez. Todo con las manos al cielo, los pies en el suelo, mujeres vírgenes que se quiten los velos.
Como dice el barbero, pelo, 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 vamos desde arriba de nuevo, todo con las manos al cielo, los pies en el suelo.
আজ নিজেকে কীরকম লাগছে সেটা দেখে নিচ্ছিলাম আর কি। চলুন আরও কিছু পোস্ট দেখে নেওয়া যাক। ছিলাম আর এইদিকে সবাই কী করছে একবার দেখে নেওয়া যাক, চলুন।
রান্না কাজে ব্যস্ত, রাকেশ বেলুন ফোলাচ্ছে এখানে। অর্পণ এখান থেকে পরিবেশন করছে রবীন্দ্রসঙ্গীতে। এখানে দুই দেওয়া বেলুন লাগানোর একদিকে ময়দা মাখছে, ময়দা মাখছে, কচুরি হবে। পুরো দা কড়াইশুটির কচুরির ময়দা মাখা হচ্ছে নাকি এটা?
ময়না ছলক ছলক চলে না, ছলক ছলক চলে রে
এগুলোই তো চাই।
শাল পিয়ালির বন্তি কাউরি। ময়না ছলক ছলক চলে রে পিছন পানি চায় না রে কাউরে জংলা নদীর ধারে তে তোর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে ময়না ছলক ছলক।
বাংলা হিন্দি ইংরেজি সবেতে নেচে দেবো আমরা। এতে নিয়ে নেই।
সকলেই তো একটু একটু করে নাচলো দেখলেন, তাই আমিও একটু হাত পা দুলিয়ে গাটা গরম করে নিলাম আর কি।
ওটা দেখি এটা আলু কষা হবে এবার, একদম কষা কষা হয় যেন। আমাদের আলু কষা কমপ্লিট হয়ে গেছে। এই সকালে ব্রেকফাস্টের জন্য এই কড়াইশুটির কচুরি আর এই আলু কষার ব্যবস্থা আছে। এবার কড়াইশুটির কচুরির যে লেচিটা কাটা হচ্ছে এবার ময়দা। ইয়া
तू है बड़ा जादूगर, तू है बड़ा जादूगर,
আহা, লেচি কাটা হয়ে গেছে, পুর দেওয়া হয়ে গেছে, এবার কচুরিগুলোকে বেলা হচ্ছে। এবার জাস্ট গরম তেলে ছাড়া হবে, তারপরে গরম গরম কচুরি খাওয়া হবে সবাই।
আগে দাও।
ও ও আমাদের সকালে টিফিনে রেডি হয়ে গেছে কড়াইশুটির কচুরি আর এই আলু কষা, দেখতেই পাচ্ছেন। চলুন শুরু করি। দেখুন খালি ভেতরে স্টাফিংটা তো দেখতে পাচ্ছেন, একদম ভর্তি কড়াইশুটির স্টাফিং। দেখুন খালি, উফ, একদম গরম, দারুণ লাগছে। দেখা যাক।
আরে মা স্নান টান করছে, ফোন করবে তোমাকে।
ও দারুণ হয়েছে। তুই নে। কচুরিটা তো দেখেই তো বুঝতে পারছেন দারুণ হয়েছে, আলু কষাটাও দারুণ। এখন কিছুজন টিফিন করছে, আরও সবাই আসবে।
কখন আসবে?
এখানে রাকেশের ওয়াইফ, অর্পণের ওয়াইফ আছে, আরও সবাই আসছে।
হ্যাঁ
কিরম হয়েছে বাবু? ভালো হয়েছে তো?
তাহলে যাবো তো, স্নান টান
ঠিক, আরও নিবি, দাঁড়া দেবে। এখানে সুব্রতও আছে।
দিচ্ছি দিচ্ছি দাঁড়া। বস।
ও
সকালে ছিল
রাকেশ, কচুরিটা কিরকম হয়েছে?
ভালো হয়েছে, দারুণ দারুণ হয়েছে।
দারুণ কিন্তু কচুরিটা হয়েছে।
সিদ্ধ হেভি হয়েছে আলুটা।
কি তাই?
সত্যি দারুণ সবটা, সব কিছু আলুর দম থেকে বুড়োদা সত্যি সব দারুণ হয়েছে কিন্তু। কোন আমাদের সদ্য বিবাহিত অরিজিৎ বলছে একটা পাতা দিয়ে দে, আমরা দুজন একসাথে খাবো।
হ্যাঁ, পাতাও কমে যাবে তো।
দেখো
ভালোবাসা ফুলকো লুচির মতো উতলে উতলে উঠছে।
দেখো এখন থেকে এতটা রোমান্টিক অরিজিৎ আমি জানতাম না তো।
কি দেবো? পেঁয়াজ দেবো?
অরিজিৎ যে এতটা রোমান্টিক, এর এতটা রোমান্টিক না।
আরে খোকন
দেখো এর বউ খাচ্ছে কি না খাচ্ছে দেখা দরকারই নেই। আর দেখুন কি সুন্দর এরকম একটা পাতায় দুজনে খাচ্ছে।
হ্যাঁ খোকন, পেঁয়াজ দেবো? দেবো।
ভাত বাড়ি তাহলে কবে হবে? হ্যাঁ, ভাত বাড়ি কবে হবে? হ্যাঁ, আমাদের ভেলটো কড়াইশুটি কচুরি খায় না, তাই মুড়ি চপ এগুলো দিয়ে ব্রেকফাস্ট খাচ্ছে। প্রচুর ডায়েট কনসাস ছেলে একদম। পুরো ভেজ আছে, সব কিছু আমাদের আইটেম আছে। আগে আমরা মুড়ি খেয়েছি একটু। বাহ, কি বড় বড় চপ! ও মানে ভেজ ডালের ভেজ জিনিসগুলোকে ফ্রাই করে নেওয়া হলো একবার। কি হচ্ছে এটা?
ওকালার মেকানিকটা।
এই চিকেনের উপরে এই ধনে পাতা পেঁয়াজ এসব পড়ছে, এগুলো ম্যারিনেশন হচ্ছে তাই তো? মানে চিকেন পকোড়া সব ম্যারিনেশন হচ্ছে, মানে একটু পরে আবার চিকেন পকোড়া আছে, তাই পকোড়া মানে ডিম দেওয়া হচ্ছে।
গানটা
এবার এই মনোজিৎ অর্পণা খাচ্ছে। এই কি হলো তোর? সবার থাকবে একটু করে।
দেখবি তো, গরম দিলে হতো, ঠান্ডা আছে।
না না ঠিক আছে। ডালেরটা শেষ হয়েছে?
বাহ, আলু পোস্ত রেডি, পোস্তগুলোকে ছড়ানো হচ্ছে। ও
যে মাংস না খায় তার জন্য মাছ।
এত কিছুর ব্যবস্থা আছে, সব লেগ পিস আছে। চিকেনগুলো একবার দেখে নিন, চিকেনের লেগ পিস, অন্য কোনো পিস নেই। আমাদের অভিজিতের মেয়ে এটা।
নাচো নাচো নাচো।
আমাদের মেন ডান্সার তার নায়িকাকে নিয়ে আসছে এখন, দেখুন। ও না, এখন হিরোর এন্ট্রি হচ্ছে।
তুমি খুলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও, হাই মেরে দাও।
এ তো জামাল গুরু ডান্স দেবে।
नॉर्मल हुए हैं तो इसे नॉर्मल ही रहने देते हैं।
এইবার চিকেন পকোড়া হচ্ছে, সেগুলো একবার দেখুন।
Normal minister, मेरे soldiers don't want normal minister, they want to win and I.
পরেই বুড়োদা চিকেন পকোড়া ভাজতে ভাজতেই আপনাদের সকলের সামনেই তার নৃত্যশৈলী তুলে ধরবে। আহা আহা আহা! বুড়োদা আমাদের রাঁধুনির ডান্সটা দেখে নিন একবার আপনারা। সব রকম গুণ, যেরকম রান্নাও করতে পারে সেরকম ডান্সও করতে পারে। দেখুন, যে অরিজিতের বিয়েতে মেন জিলিপি করেছিল। বাহ, এইদিকে বুড়োদা, এইদিকে মুখটা, মুখটা এইদিকে, মুখটা এইদিকে। আরে বাহ, কিরম হয়েছে দেখেছো? পুরো দা দেখো, সবাই পকোড়া খাচ্ছে, দেবা সস দিতে এসছে দেবা ছেলেকে নিয়ে। এখানে আরো সবাই আছে। চিকেন কষার প্রস্তুতি চলছে দেখুন। ও আলু ভাজা, চাটনি, ওখানে ফুলকপি, ওটা হচ্ছে ফুলকপি চিংড়ি, ওখানে মাছের কালিয়া, এটা চিকেন পকোড়া। দেখুন বুড়োদা সব কটা জিনিস একেবারে সাজিয়ে দিল আমাদের ভিডিওটা করার জন্য। ফুলকপি চিংড়িটা দেখুন, ফুলকপি চিংড়ি, চিংড়িগুলো দেখা যাচ্ছে দেখুন, লাগছে দেখুন। সাথে জামাল কুড়ু গান চলছে, আর কি চাই। ও একদম বাসমতি চালের রাইস। চিকেন কষাটা হয়ে গেলে আর শুধু ভাতটাই বাকি আছে। আপনাদের দেখালাম না সব রান্না কমপ্লিট, সে ভেজ ডাল থেকে শুরু করে ফুলকপি চিংড়ি, আলু ভাজা সব রেডি। ও পুরোদা চিকেন কষাটা কীরকম হবে? আর ফাটাফাটি হবে তো?
কত চেষ্টা করছি।
আচ্ছা। ও কালারটা দেখুন খালি, জাস্ট কিছুক্ষণ পর এসছি, চিকেনের কালারটা করেছে দেখুন বুড়োদা, জাস্ট ফাটাফাটি লাগছে। এই তো আবার ড্যান্স দিচ্ছে আমাদের বুড়োদা, দেখুন। এখন আমাদের সঞ্জীবের মেয়ে নৃত্য পরিবেশন করছে।
চাঁদের কণা ও মেয়ে তুই চাঁদ হবি নাকি, মাতাল মরদ নেশার ঝোঁকে দিচ্ছে তোকে ফাঁকি।
পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি। আমার বড্ড নরম, হাড়ে আমার রাখতি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার শান্তি নেই।
হাওয়ায় হাওয়ায় দোলে ওই কাশফুল।
ওই কেশব।
ভাত হয়ে গেল। এবার গরম গরম বেগুনি ভাজা হচ্ছে। জাস্ট পরিবেশন করার আগে বেগুনিগুলোকে একটু ভেজে নেওয়া হচ্ছে জাস্ট, কারণ গরম গরম বেগুনি যাতে পাতে পড়ে তারই ব্যবস্থা এটা আর কি, আর কিছুই না।
হ্যালো
বেগুনিগুলোকে রাখা হচ্ছে ভেজে, জাস্ট খাওয়া শুরু হচ্ছে।
হ্যালো হ্যালো,
পাতা একটা পাতা নেই
চিকেনটা চিকেনের কালারটা দেখুন। সব লেগ পিস তো? হ্যাঁ সব লেগ পিস আছে, সব লেগ পিস, কোনো এক্সট্রা কোনো আলাদা কোনো পিস নেই।
পরিবেশন করছে মনোজিৎ দাস, সৈকত রায়, অভিজিৎ মালিক
আলু ভাজা আছে, দিয়ে দিয়েছে। আর পাত থেকে তুলে নিবি নাকি?
এবং দেবাশিস রায়।
পাত থেকে তুলে নেওয়া হবে না।
এবং করে আছে অর্ঘ রায়, সঞ্জীব রায়, দেবাশিস রায়, সুপ্রিয় রায়, অরিজিৎ রায়। সংঘের পক্ষ থেকে তোমাদের সকলকে বিশেষ বিশেষ ধন্যবাদ। কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালুচরে, কি আশা। অরিজিৎ তুমি চুপি চুপি বেগুনি খেলেও নাচ দেখা বাকি।
খাওয়া দাওয়া হচ্ছে। ওই
এখনো কেন যে ফুলকপি পড়ে নাই, ও চিংড়ি মাংসটাও যে এখনো আছে বাকি, এসে পৌঁছাবে।
কি রে, তোর একটা মুড অফ কেন সকাল থেকে? চিংড়ির কালার কি? কি হলো, খাওয়া হবে কখন? খাবে তো?
এই মোবাইলটা রাখো সোমা, এ সৌমি, খাও খাও, খেয়ে নাও, সবাই দেখো খাচ্ছে।
এই ফোনটা রাখো না, ফোনটা রাখবে তো তুমি? সবাই খেতে বসে গেছে। আমাদের লেবু পড়ে গেছে, স্যালাড পড়ে গেছে। মোস্ট এলিজিবল ব্যাচেলার এখন আমার সামনে আছে, এদিকে হ্যান্ডসাম বয় আছে। এদিকে মেনু কার্ডও দেখতে পাচ্ছেন, মেনু কার্ডও দেখে নিন। ভাত আছে, উল্টে যাবে দেখে। বেগুনি, এদিকে বেগুনি পড়ে গেছে। এই রে, একসাথে পড়ে যাচ্ছে তো
একসাথেই তোমরা আমাদেরকে দিয়েছো।
সব, রাগ মেটাচ্ছে দেখেছিস তো? ওদের দিয়েছিস তো, ওরাও দেবে এরম। প্রথমে ভেজ ডাল, বেগুনি, দেন পোস্ত দিয়ে আলু ভাজা। প্রথমে পোস্ত দিয়ে আলু ভাজাটাকে ট্রাই করি। ডাল, ফুলকপি চিংড়িও দিয়ে দিল।
ওইখান থেকে দিয়ে দাও সব।
হ্যাঁ, বেগুনিটা একটু কামড় দেওয়া যাক। চিকেন পড়ে গেল। লেগ পিসগুলো রেখে দাও। একটু চিকেন এবং গ্রেভি দিয়ে একটু খাওয়া যাক। ওটাও হাড় আছে, সবই লেগ পিস।
সবই লেগ পিস আছে, তোলো সাতটা।
দাও,
সবই তো লেগ না, লেগ পিস ওগুলো।
এখানে এখানে এখানে। ঠিক আছে ঠিক আছে, থাক থাক থাক, আর না আর না, সাজিয়ে নিয়েছি, আর নেবো না।
না না, মাংসই দেবে। ও যাই, আমার ওসব ব্যাপার নেই।
দেখুন কালারটা দেখুন খালি চিকেনের, একদম লাল টকটকে চিকেন।
চিকেনটা দেখুন, চিকেনের গ্রেভি দিয়ে ভাতটা একটু খাওয়া যাক এবার। লেগ পিসটা দেখুন, এই পিসটা দেখুন, ও এই পিসটা দেখুন, ও না আমি নেবো না, আমি আর নেবো না, লেগের হাড় নেই, আর নেবো না, আমি নেবো না। এবার সব পাত পরিষ্কার করে দিচ্ছি একেবারে প্রায়, আর একটুখানি বাকি জাস্ট। সব মাংস খাওয়া যদি কেষ্ট আছে, কেষ্ট বেগুনিটা খাবে না, নিবে, সেবা আছে, সব খাচ্ছে। গুরু রান্না বান্না কীরকম হয়েছে? চাটনি পড়ে গেল, পাঁপড় চাটনি পড়ে গেল, আমি পাঁপড় চাটনি খাচ্ছি। বাস, এই নলেন গুড়ের রসগোল্লার প্রতি একটা আলাদা দুর্বলতা।
আমি দিচ্ছি।
এখন চার পিস রসগোল্লা দশ টাকা সাইজ। ডায়েট করলেও এই নলেন গুড়ের রসগোল্লার প্রতি একটা আলাদা টান আছে, উফ এইটাকে মোটা ছাড়তে পারি না। জাস্ট এই কটা দিন তো আর, তারপর এই রসগোল্লাটা থাকবে না। এমনি রসগোল্লা অতটা ভালো লাগে না, মন জুড়িয়ে গেল। একদম দশ টাকা সাইজ রসগোল্লার সাইজ দেখুন, রসগোল্লাগুলো লোকে এবার শেষ করে নিয়ে যাবে। সব শেষে আমুলের মিষ্টি দই। এবার বাঁহাতে বেগুনি নিয়ে ডানাতে ভাত চালাচ্ছে, বাঁহাতে বেগুনি ডানাতে ভাত, এটা সব্যসাচী পুরো দু হাতে খাচ্ছে দেখুন কিরকম অনন্য প্রতিভা যাকে বলে, যেরকম নাচ সেরকম গান সেরকম খাওয়া। দেখুন ডানাতে ভাত বাঁহাতে বেগুনি, ও কিরকম শৈল্প শৈল্পিক কায়দায় একেবারে। শশা পেঁয়াজ, তার সাথে একটু ভেজ ডাল। ইয়া সব শেষে বিকালে কফি, বেগুনিও ছিল কিন্তু আর পারা যাচ্ছে না নিতে, সব ক্লান্ত হয়ে পড়েছে। সব গোছানো হয়ে গেছে, এবার সব বসে বসে একটু কফি খাচ্ছে, সব ক্লান্ত শরীরে।
তো বন্ধুরা, কফি খেতে খেতে আজকের মতো ভিডিও এখানেই শেষ হচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।